প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, হাঁটু ব্যথা আমাদের দৈনন্দিন জীবনে একটি খুবই কমন সমস্যা। বিশেষ করে ৫০ বছরের বেশি যাদের বয়স তাদের ক্ষেত্রে কিন্তু হাঁটু ব্যথা খুবই কমন একটি সমস্যা। এবং এই হাঁটু ব্যথার কিন্তু বহুবিধ কারণ রয়েছে। ইনজুরির কারণে হতে পারে, ওভার ইউজের কারণে হতে পারে, আর্থ্রাইটিসের কারণে হতে পারে, ইনফেকশনের কারণে হতে পারে, বার্সাইটিসের কারণে হতে পারে। এরকম অনেক কারণ রয়েছে এই হাঁটু ব্যথার। তো মোস্ট কমন কারণ হচ্ছে অস্টিওআর্থ্রাইটিস, বিশেষ করে যেটি মধ্যবয়স থেকে শুরু হয়। এবং এই অস্টিওআর্থ্রাইটিস হলে সাধারণত রোগীদের কমপ্লেইন থাকে যে দীর্ঘ সময় বসে থাকার পর যখন উঠে হাঁটতে যায় তখন পায়ে প্রচণ্ড ব্যথা হয় এবং যখন সিঁড়ি বেয়ে উপরে উঠতে যায়, নামতে যায় তখন ব্যথা হয় এবং নিচে বসে কোনো কাজ করতে গেলে ব্যথা হয় এবং বিশেষ করে নামাজ পড়তে গেলে খুবই কষ্ট হয়, ব্যথা হয় এবং অনেক সময় নামাজ পড়তে পারে না এই ব্যথার কারণে। তো এই ধরনের রোগী যারা আছেন তারা কিন্তু দীর্ঘদিন ব্যথানাশক ওষুধ খাওয়ার পরও দেখা যায় তাদের হাঁটু ব্যথা কমতে চায় না। অনেক সময় ব্যথানাশক ওষুধ, ভিটামিন, ক্যালসিয়াম অনেক কিছু খাওয়ার পরও কিন্তু দেখা যায় এই ধরনের ব্যথা কমে না, বরং এই ব্যথার কারণে আস্তে আস্তে তার ফাংশনাল প্রবলেম দেখা দেয়, তার কাজকর্মের সমস্যা হয়। তো এই ধরনের রোগীদের জন্য আসলে মূলত করণীয়টি কি সেটি নিয়ে আমরা কথা বলবো। যে যাদের দীর্ঘদিন যাবৎ হাঁটু ব্যথা এবং হাঁটু ব্যথার কারণে কাজকর্মের সমস্যা হচ্ছে, ব্যথানাশক ওষুধ খাচ্ছেন তারপরেও ব্যথা কমছে না, তাদের জন্য অবশ্যই ফিজিওথেরাপি চিকিৎসা গ্রহণ করা খুবই জরুরি। কারণ দীর্ঘদিন যাবৎ যাদের হাঁটু ব্যথা থাকে তাদের ক্ষেত্রে হাঁটুর জয়েন্টের চারপাশের যে সফট টিস্যুগুলি রয়েছে সেই সফট টিস্যুগুলিতে ডিসফাংশন হয়। অনেক সময় দেখা যায় মাংসপেশি দুর্বল হয়ে যায় বা মাংসপেশি টাইট হয়ে যায়, জয়েন্ট স্টিফনেস হয়ে যায়, ফলে ফাংশনাল লস হয়। তো সেই সকল পেশেন্টের ক্ষেত্রে যদি নিয়মিত ফিজিওথেরাপি চিকিৎসা গ্রহণ করেন, বিশেষ করে ম্যানুয়াল ফিজিওথেরাপি যারা গ্রহণ করেন, ম্যানুয়াল থেরাপি, তারা কিন্তু দ্রুত এই ধরনের সমস্যা থেকে মুক্ত হতে পারেন। কারণ আমাদের যখন মাসল ওয়াস্টিং থাকবে বা উইক থাকবে তখন সেই মাসল পেশিটাকে আমাদের ফিজিওথেরাপির মাধ্যমে তাকে এক্সারসাইজের মাধ্যমে শক্তিশালী করতে হবে। যদি কোনো মাংসপেশি শক্ত থাকে সেটাকে ম্যানুয়াল থেরাপি অর্থাৎ সফট টিস্যু মোবিলাইজেশনের মাধ্যমে সেটাকে কারেকশন করতে হবে। যদি জয়েন্ট স্টিফনেস থাকে তাহলে সে জয়েন্ট মোবিলাইজেশনের মাধ্যমে আমাদের স্টিফনেসটাকে রিলিজ করতে হবে এবং আমাদের ফাংশনটাকে বাড়াতে হবে। সুতরাং প্রিয় দর্শক, আপনাদের যাদের এই ধরনের সমস্যা আছে, যারা দীর্ঘদিন ওষুধ খাচ্ছেন কিন্তু ব্যথা কমতেছে না, তারা অবশ্যই একজন ম্যানুয়াল ফিজিওথেরাপিস্ট স্পেশালিস্ট অথবা ফিজিওথেরাপি স্পেশালিস্ট চিকিৎসকের পরামর্শ নেবেন। আশা রাখি আপনারা খুব দ্রুত সময়ের মধ্যে সুস্থ হয়ে উঠবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকবেন। কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।